বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী,
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
গর্বে গর্বে আল্লাহর হুকুমাত,
গর্বে গর্বে খেলাফতে রাশিদাত।
জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী,
জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে।
নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে।
রহমের বাণী ধারা আসবে নামি।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে।
পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে।
উঠবে নতুন এক সূর্য জানি।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না।
সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না।
জুলুমার বিচার যাবে থামি।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়।
লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়।
অধিকার ফিরে পাবে মুক্তিকামী।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
এবার যেখানে সেখানে ভোট দিব না ভাই,
এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, তাতে রাসূল খুশি হয়।
যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
জয় হবে রে জয় হবে রে দাড়ি পাল্লার জয়, তাই তো এবার গরিব দুঃখের নাই রে কোনো ভয়।
জয় হবে রে জয় হবে রে দাড়ি পাল্লার জয়, তাই তো এবার গরিব দুঃখের নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে দাড়ি পাল্লার জয়, তাই তো এবার গরিব দুঃখের নাই রে পরাজয়।